রায়গঞ্জে শুক্রবার থেকে শুরু হলো West Bengal sub junior state ranking badminton tournament অনূর্ধ্ব তেরো ও পনেরো। উত্তর দিনাজপুর ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের পরিচালনায় আয়োজিত এই রাজ্যস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতায় শুভ উদ্বোধন হয় এদিন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সম্পাদক নির্মল কুমার ঘোষ, raiganj পৌরসভার প্রাক্তন উপ প্রশাসক অরিন্দম সরকার, বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সম্পাদক নির্মল কুমার ঘোষ জানান, মূল পর্বের খেলা শুরু হবে সতেরোই জানুয়ারি শনিবার থেকে এবং চলবে বাইশে জানুয়ারি পর্যন্ত। বাইশ তারিখ অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। তিনি আরো জানান, রাজ্যের বাইশটি জেলা থেকে প্রায় ছশো জন প্রতিযোগী এই টুর্নামেন্টে অংশ নিয়েছে। মোট নটি ইভেন্টে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। রায়গঞ্জের বন্দর ইনডোর স্টেডিয়াম এবং কর্ণজোড়া স্পোর্টস কমপ্লেক্স এই দুটি ভেন্যুতে একযোগে চলবে খেলা। এই প্রতিযোগিতার মাধ্যমে রাজ্যের উদীয়মান ব্যাডমিন্টন প্রতিভারা নিজেদের দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবে বলে আশাবাদী আয়োজকেরা।
আজকের থেকে শুরু হচ্ছে West Bengal sub junior ranking tournament.
কি খেলা হবে, কতদিন ধরে চলবে?
এই খেলা সতেরো থেকে বাইশ তারিখ অবধি খেলা হবে। এই খেলাটা দুই জায়গায় হবে, কর্ণজোড়া স্পোর্টস কমপ্লেক্সে হবে তিন দিন, আর আমাদের এখানে হবে ছ দিন।
কোথা কোথা থেকে প্রতিযোগীরা আছে?
প্রতিযোগিতা আপনার মুর্শিদাবাদ, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কলকাতার কলকাতার ইস্ট ক্যালকাটা, ওয়েস্ট ক্যালকাটা সব জেলারই আছে।
কতজন মোট কতজন প্রতিযোগী অংশ?
মোট কত ছশো জন প্রতিযোগী আছে।
কতদিন অবধি হবে? কতদিন অবধি খেলা হবে?
ছ দিন।
আর কি কি ভাগে ভাগ করা হয়েছে আপনাদের?
Under under thirteen boys and girls and doubles, under fifteen boys, girls and mixed doubles.
আর এই এখান থেকে যারা কোয়ালিফাই করবে তাদের
এক্ষেত্রে যারা কোয়ালিফাই করবে ন্যাশনালের এক ধাপ এগিয়ে যাবে, তারপরে স্টেট চ্যাম্পিয়নশিপ হবে, তখন যে যার পয়েন্ট বেশি ক্যারি করবে সে ন্যাশনাল যাবে।
মোট ছশো জন ছশো অংশগ্রহণ করেছে।
ছশো জন অংশগ্রহণ করেছে,
কোন বয়সী থেকে অংশগ্রহণ করেছে?
তেরো, under thirteen, under under fifteen.